হিরো অফ মক্কা, মক্কার সবচাইতে ফ্যাশনেবল পোশাকে নিজেকে সাজায় রাখতেন, সবচাইতে স্টাইলিশ পোশাকে নিজেকে সাজায় রাখতেন, মডেল পুরুষ ছিলেন। আমাদের মৌলিক ভুল কয়টা? এক নম্বর মৌলিক ভুল টার্গেটের ভুল। টার্গেট করার দরকার, টার্গেট করেছি। দুই নম্বর মৌলিক ভুল, মেহনত করার দরকার, কলবে মেহনত করতেছি, বস্তুতে সাবাস। তিন নম্বর মৌলিক ভুলটা বোঝার আগে দুইটা কথা আমার সাথে একটু বলা বলি করে নেন। এই পোলাপান, আমার টুপিটা দেখতেছস? কালা লাল, তবে সব ঠিক আছে। ও যে আমার এক খাম্বা, এটা না, 1 2 3 4, 4 আর 5, এই দুই বাঁশের মাঝখানে এক ভাই সবুজ পাগড়ি পিনছে। আমার চোখ কি ঠিক আছে? কথা কয় না, আমার সবার চোখ ঠিক আছে? আচ্ছা, এর সোজা সামনে এক ছেলে সবুজ জামা গায়ে দিয়া চশমা পরে রয়েছে, এ তুই হাতটা সবুজ জামাওয়ালা পিছনে দিয়ে কি জন্য চায়? হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো ঠিক আছে। আচ্ছা, ওর সামনের ছেলেটা লাল টুপি পরা, তার মানে আমার চোখ ঠিক আছে? মাশাআল্লাহ। এখন সবাই চিন্তা করতেছে ব্যতিক্রম যারা বইছে, আল্লাহ না জানে আমারটাও করে, মানে দেখতেছি তো আমি। আচ্ছা, তাহলে আমরা আমাদের বাহ্যিক দেখতেছি না, আপনারা আমারটা দেখতেছেন না? আমার দাড়িগুলো সাদা না কালা? বলে সব, কথা কও, সব সব বলে সব। আলু ভর্তা। আচ্ছা, আমি আপনাদের সব দেখতেছি না, আপনারাও আমার সব দেখতেছেন? বাহ্যিক বাহ্যিক দেখতেছেন? খেয়াল করেন, আমাদের তৃতীয় মৌলিক ভুলটা আমি ধরাইতেছি। কিন্তু দোস্ত, আজকে আমি কি কি আমল করছি আপনারা কি জানেন? আপনারা কি আমল করছেন আমি কি জানি? আমার দিলের হালত কি আপনারা জানেন? আপনাদের দিলের হালত কি আমি জানি? তার মানে আমরা কেউ আমাদের ভেতরের খবর জানি না, সবাই সবার বাহিরটা জানি না। আচ্ছা, একটু বলেন তো, আমাদের ভেতর, আমাদের আমল, এগুলো জানেন কে? সবাই বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমার কাপড় চোপড় কেমন, চেহারা কেমন, মাল কত আছে, আল্লাহ এটা দেখেন না। বলে তো আল্লাহ কি দেখেন? আল্লাহ দেখেন তোমার আমলের কি অবস্থা, তোমার কলবের কি অবস্থা।
আমাদের ভুলটা দেখেন, ভুলটা দেখেন। আমি সহ, আমি নিজেকে আগে আসামি বানাইই বলতেছি, এমন কেউ যেন মনে না করে নিজে মনে হয় কত ভালো মানুষ। আমি এই জায়গার এক নম্বর আসামি, নিজের স্বীকার কইরেই কথাগুলো বলতেছি। আমাদের ভুলটা বুঝেন। মাখলুক যা দেখে বাহিরটা দেখে কে? মাখলুক। বাহির দেখে কে? ভেতর দেখেন কে? খালেক। বলেন, ভেতর দেখেন কে? বাহির দেখেন কে? দেখেন আমাদের ভুলটা দেখেন। মাখলুক যা দেখে সেই বাহির সাজাইতে আমরা প্রায় সবাই ব্যস্ত। শরীরে ময়লা লাগে ধুইতে ব্যস্ত, জুতায় ময়লা লাগে ধুইতে ব্যস্ত, কিন্তু আমার আমল যেই আল্লাহ দেখেন সেই আমল ঠিক করার ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নাই। আমার কলব যেই আল্লাহ দেখেন সেই কলব গুনায় করে করে কালো ময়লা হয়ে গেছে, ওইটাকে ধুইতে কারো কোনো মাথা ব্যথা নাই। মাঝে মধ্যে আমি ঘৃণায় নিজেকেই বলি, আরে জালিম, তোর কাছে তোর কলবের চেয়ে তো তোর জুতার মূল্য বেশি। কেন? কারণ তোর জুতায় ময়লা লাগলে তুই ধোয়ার জন্য অস্থির হয়ে যাস, অথচ গুনাহ করে করে কলবটা ময়লা হয়ে গেছে, ধোয়ার ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। কথা ঠিক কিনা? বেঠিক বলার তো কোনো সুযোগ নাই। আপনি নিজেই চিন্তা করেন, চেহারাটা আজকে এই একদিনের হিসাব লাগান, আজকে এই চেহারা কয়বার ধুইছেন আর আজকে এই কলমটারে চোখের পানি দিয়ে কয়বার ধুইছেন বলেন। অথচ এই চেহারা দেখে মানুষ যারা দেখে এটা ধোয়ার জন্য অস্থির, অথচ কলব দেখেন আল্লাহ, ওটা ধোয়ার ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নাই। শরীর পরিপাট, কাপড় পরিপাটি সুন্দর রাখা, পুরান হয়ে গেলে ফালাইয়া দিই, ছিঁড়ে গেলে জোড়া লাগাই, অথচ আমল সুন্দর কিনা। সন্তানের কাপড় চোপড় ঠিক করার জন্য ঈদের মধ্যে কত মেহনত, অথচ সন্তানের আমল আখলাক ঠিক আছে কিনা পরীক্ষার জন্য আলেমের কাছে কতবার নিয়ে আসছেন বলেন। এগুলো আমার মৌলিক সমস্যা। পেছনে এক জায়গায় বলেছিলাম সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্য, এটাও একটা সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্যের একটা ব্যাপার। কি একটু শোনেন যুবকরা, ভালো করে শোনেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ঈমান আনার সাথে সাথে বাহিরের সৌন্দর্যের কথা একদম ভুলে গেছে। টার্গেট আমল ঠিক করা, টার্গেট কলব ঠিক করা। আমি বুঝার জন্য একটা উদাহরণ পেশ করব এক যুবকের। ও যুবকরা, তোমাদের মতোই এক যুবক ছিল মক্কায়, নাম ছিল হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। বলো তো নামটা। দুই চারজন কইছে আর বাকিরা চুপ। এই আমি একটা কথা জিজ্ঞেস করি, ভারতের একটা কথা জানা দরকার, এই জন্য জিজ্ঞেস করতেছি, মুরব্বীরা কিছু মনে করেন না। ভারতের ক্রিকেট দল আছে না, বর্তমান দলের অধিনায়ক কে রে?
আচ্ছা ঠিক আছে, আমার জানা দরকার না, এটা না, আমার মিলতেছে না। এর আগে কে ছিল? না না, আমি যে নামটা খুঁজতেছি ওটা না, তার আগে মিলতেছে না, পাইতেছি না। আরো কিছু এর আগে কে ছিল? আচ্ছা বাদ দেন, হুজুরা কিছু মনে করে না, আমার মাফ করে দিও, মিলতেছে না, মিলতেছে না। আচ্ছা ঠিক আছে বাদ দে। সামনে কে হইতে পারে আগামী ভবিষ্যৎ থেকে মিলে কিনা নামটা পাইতেছি না। আগামীতে কে হইতে পারে সম্ভাবনা কার? এবার বুঝেন অবস্থা। ভারতের ক্রিকেট দল, এটার অধিনায়ক, ক্যাপ্টেন, নেতা এখন কে, তার আগে কে, তার আগে কে, তার আগে কে, ভবিষ্যতে কে হইতে পারে জালেমরা সব জানে। অথচ যাদের রক্তের পিচ্ছিল রাস্তা দিয়ে ইমান পাইছি সেই সাহাবি চিনে না, সাহাবির নাম জানে না। আর তোর মরে যাওয়ার কথা, এটা আমাদের জন্য লজ্জা, এটা আমাদের লজ্জা। ও যুবক, তোমার জন্য লজ্জা, তুমি হাসো, তোমার কান্না করার কথা, তোমার চিৎকার করে কান্না করার কথা, এটা লজ্জা আমাদের। সাহাবি চিনে না, নাম জিজ্ঞেস করলাম চুপচাপ, অথচ এই নামটা প্রত্যেকটা যুবকের জানা দরকার ছিল। কারণ তোমার মতোই এক যুবক ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর, যাকে বলা হতো ফাতা মক্কা, হিরো অফ মক্কা। মক্কার সবচাইতে ফ্যাশনেবল পোশাকে নিজেকে সাজায় রাখতেন, সবচাইতে স্টাইলিশ পোশাকে নিজেকে সাজায় রাখতেন, মডেল পুরুষ ছিলেন। মানুষকে সুন্দর দেখায় তিনটা উপলক্ষ যুক্ত হইলে, এক চেহারা সুন্দর, আরেক হইল রুচি ভালো, কাপড় চোপড় পছন্দ করে শরীরের সাথে ম্যাচ করে পড়তে পারে, দেখতে সুন্দর লাগে। আরেক হলো পয়সা আছে, দামি কাপড় পরে থাকে, তাও সুন্দর লাগে। হযরত মুসআবের মধ্যে তিনটাই ছিল। ধনী বাবা মার সন্তান, দামি কাপড় চোপড় পরত, রুচিও ছিল উন্নত, চেহারা বলে মক্কার সবচেয়ে সুদর্শন পুরুষদের একজন ছিলেন। কত সুন্দর ছিলেন বুঝার জন্য একটা উদাহরণই যথেষ্ট। 12 জন আরবের চেহারা নবী আলাইহিস সালামের চেহারার সাথে কিছুটা মিলত। যেমন হযরত জাফর আত-তাইয়ার, চাচাতো ভাই হযরত আলীর ভাই রাদিয়াল্লাহু আনহুমা, তার চেহারাও মিলত, স্বভাবও মিলত। 12 জন আরবের চেহারা নবীর চেহারার সাথে কিছুটা মিলত। সেই 12 জনের মধ্যে একজন ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর, যার চেহারা কিছুটা নবীর চেহারার সাথে মিলত। মুসআব কত সুন্দর ছিলেন বুঝার জন্য আর কিছু বলার দরকার নাই, এটাই যথেষ্ট, চেহারা নবীর চেহারার সাথে মিলত।
সেই মুসআব হিরো যখন ইসলামের দাওয়াত পাইছে, তা এখন চেহারার সৌন্দর্যের কথা ভুলে গেছে, এখন পোশাকের ফিটফাট, ওই ডিজাইনার কাটিং এর কথা ভুলে গেছে। কতটা ভুলছেন ছোট্ট একটা উদাহরণ দিয়েই আমি ফিনিশিং এ দিয়ে যাবো ইনশাআল্লাহ। কতটা ভুলছেন? আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম 13তম বর্ষে নবুয়তের মদিনায় গেছেন হিজরত করে, কিন্তু তার আগেই দুইজন সাহাবীকে পাঠাইছিলেন মদিনাওয়ালাদেরকে, যারা মুসলমান হয়েছে তাদেরকে দিন শেখানোর জন্যে, আর যারা মুসলমান হন নাই তাদেরকে দাওয়াত দেওয়ার জন্যে। একজন ছিলেন অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, আরেকজন ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। নবুয়তের 12তম বছর মদিনায় চলে গেছে, 13তম বছর নবী গেছেন, হিজরি বর্ষ শুরু হয়েছে। প্রথম বছর গেছে এমনি, দ্বিতীয় বছর বদরের যুদ্ধ, আপনারা জানেন ইতিহাস। তৃতীয় বছর উহুদের যুদ্ধ, শাওয়াল মাস। আমি খুব দ্রুত আগাইতেছি যেন আপনাদের বিরক্তির কারণ না হয়, লম্বা ঘটনা, ঘটনা বলা আমাদের মাকসাদ না, শুধু এই প্রসঙ্গটা আনতে চাই, ইসলামের আগে কি ছিল, ইসলাম কবুলের পর মুসআবের অবস্থা কি। হযরত মুসআব উহুদের মাঠে আসছেন। নবী আলাইহিস সালাম মুসলমানদের ঝান্ডা যাদের কাছে দিয়েছিলেন কয়েকজন সাহাবী, যেমন হযরত উসাইদ ইবনে হুযাইর আনসারী সাহাবী, তার হাতেও ঝান্ডা ছিল। আবার হযরত মুসআবের কাছেও নবী ঝান্ডা দিয়েছেন। ঝান্ডাওয়ালা সাহাবী হযরত মুসআব বীর বিক্রমে লড়াই করছিলেন। ও যুবকরা খেয়াল করো, শোনো, বীর বিক্রমে লড়াই করছিলেন হযরত মুসআব। মুসলমানরা জয়ী হয়ে গেছে কিছু ভুল বুঝাবুঝির কারণে। তাও আমার বলতে ইতস্ত লাগে সাহাবীদের ব্যাপার, আমি বরং অন্যভাবে বলি। হযরত খালিদ সাইফুল্লাহ খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ইকরামাদের চৌকস নেতৃত্ব আর বুদ্ধিমত্তার কারণে, তারা তখন মুসলমান ছিলেন না, কাফেরদের পক্ষে আসছিলেন লড়াই করতে, তাদের বুদ্ধিমত্তার কারণে মুসলমানদের জয় হওয়া যুদ্ধ পরাজিত হয়ে গেছে। ব্যাপকভাবে মুসলমান মার খেয়েছে, গোটা ওহুদের মাঠ রক্তে লাল, এমন মার খেয়েছে, আরে 70 জন শহীদ। ইসলামের শুরু থেকে এই পর্যন্ত এই 16 বছরের ইতিহাস, টোটাল তো 70 জন শহীদ হয়নি। এত ভয়ঙ্কর যুদ্ধ, বদরের যুদ্ধ, কয়জন শহীদ? মাত্র 12 জন। 8 জন আনসারি সাহাবী, 6 জন মুহাজির সাহাবী। সেখানে ওহুদের মাঠে 70টা লাশ পড়ে আছে মাঠে, গোটা মাঠ রক্তাক্ত।
সাহাবীদের মনোবল ভাঙ্গা, হাত থেকে তরবারি ছুটে গেছে, কেউ দাঁড়ায় থাকতে পারেন না, বসে বসে। ঐতিহাসিকরা লেখে সাহাবীদের মনোবল ভাঙ্গার কারণ কি? কেউ কেউ লেখে মনোবল ভাঙ্গার কারণ হচ্ছে নিজে আহত, কারো সন্তান চলে গেছে, কারো বাবা চলে গেছে, কারো ভাই চলে গেছে। আমি ছোট মানুষ, আমার অনুভূতি আমি বলি, সাহাবী আমি যতটুকু চিনেছি সাহাবীদের মনোবল ওই কারণে ভাঙ্গে নাই। সাহাবীদের মনোবল ভাঙছে ওই পাগলগুলা আইসা যখন দেখছেন আহারে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা রক্তে লাল, গোটা শরীর রক্তে লাল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের আপন ভাই উতবাহ ইবনে আবি ওয়াক্কাস সুযোগ পাই সর্বপ্রথম পাথর একটা লইয়া নবী আলাইহিস সালামের চেহারা বরাবর সরাসরি নিচের ঠোঁটের এই জায়গায় লাগছে, আমার আঙ্গুলটা যেখানে এখানে দুই ঠোঁট ফাটছে, ভেতরের দাঁত একটা ভাঙ্গা পড়ে গেছে। কোনটা পড়ছে? মুহাদ্দিসরা লিখেছেন রাবাইয়া আল ইউমনা আস-সুফলা, আরবিতে মাঝখানের চার দাঁতের চারপাশের দাঁত, চার দাঁত, উপরের দুই দাঁত নিচের দুই দাঁতের চারপাশের যে চার দাঁত, উপরে দুইটা নিচে দুইটা, এগুলাতে আরবিতে বলে রবাইয়া। নবী আলাইহিস সালামের দাঁত ভাঙছিল, নিচের দুই দাঁতের ডান পাশের দাঁতটা ভেঙে পড়ে গেছে। আরেক নরদম আব্দুল্লাহ ইবনে কিববা সুযোগ পায়া পাথর একটা লয়া মারছে চেহারা বরাবর, ঠিক এই জায়গায় লাইগা হেলমেটের যে গার্ড থাকে চেহারার উপরে ওইটা ঢুকে গেল চেহারার ভেতরে, চপচপ করে রক্ত পড়তেছে। আরেক নরাদম আব্দুল্লাহ ইবনে শিহাব জুহরি সুযোগ পায়াই পাথর মারছে মাথা বরাবর, হেলমেট ভাইঙ্গা টুকরা হইয়া মাথার মধ্যে লোহা ঢুইকা কপাল ফাইটা চপচপ করে রক্ত পড়তেছে। প্রিয় হাবিবের গোটা দেহটা লাল হয়ে গেছে রক্তে। আরে আমাদের মতো দুই নম্বর আশেকরাও যখন এই হাদিস পড়ায় চোখের পানি রাখতে পারি না, আর ওই পাগল সাহাবী সরাসরি রক্ত দেখা ওরা সইছে কেমনি? বৈশা পড়ছে কেউ সব হাত পা উঠা দিয়া। এই যখন অবস্থা, আল্লাহর হাবিব বললেন লাশগুলা জমা করো, এখন দাফন করতে হবে। এত লাশ এত কবর কিভাবে সম্ভব? নবী আলাইহিস সালাম একটু সহজ করে দিলেন কি, এক কবরে দুইজনকে দাফন করা। তাহলে 70 কবরের জন্য, 70 লাশের জন্য কবর কয়টা? 35। এক কবরে দুইজন। তবে আবার একটা দিক নির্দেশনাও দিয়ে দিয়েছেন, কাকে আগে ঢুকাইবা? বলে যার কাছে কোরআন বেশি আছে হেফজ, তাকে আগে ঢুকাইবা। হ্যাঁ, বাদাম মারা কয় হাফেজের বলে কোনো দাম নাই।
আমি যে হাদিসটা বয়ান করতেছি, দুইজন সাহাবী এই হাদিস বর্ণনা করেছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, বুখারীর বর্ণনা 4045 নম্বর বর্ণনা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ, লম্বা বর্ণনা, আমি সেই দিকে যাব না। তিনি বলছেন, আমরা যখন লাশগুলো জমা করছি দাফনের জন্যে, তো ওই লাশের মধ্যে মুসআব ইবনে উমাইরের লাশটাও ছিল। ওরে যুবকরা একটু খেয়াল কর তোরা, কোন মুসআব মনে আসেনি? হিরো অফ মক্কা মনে আছে? মক্কার হিরো মুসআব, সুদর্শন পুরুষ মুসআব, মডেল পুরুষ মুসআব, স্মার্ট বয় মুসআব। সেই মুসআবের লাশটাও আছে, দাফন করতে হবে। শহীদের লাশ দাফনের কিছু ব্যতিক্রম সিস্টেম আছে, আপনাদের জানা থাকার কথা। সেটা হলো শহীদকে গোসল ছাড়া দাফন দিতে হবে। জানেন কি কেন? যে কাপড়ের শহীদ ওই রক্তাক্ত কাপড় সহ দাফন দিতে হয়। কেন? ওই যে হাদিস, ইন্নাকুম তুহশারুন কামা তামুতুন, হাসরে উঠবা কি অবস্থায়? বলে মরছ যেই অবস্থায়। আমি আপনি কিভাবে উঠবো আল্লাহই জানে, কিন্তু শহীদ যখন হাসরের মাঠে উঠবে, ওর শরীর থেকে তাজা রক্তগুলো টপ টপ করে ঝরতে থাকবে, আর ওই রক্ত থেকে কম্বরের ঘ্রাণ বেরোতে থাকবে। আরে কাসেম নানুতবি যখন ইন্তেকাল করেছে, দেওবন্দের পাশে মাকবারায় কাসিমিয়ায় দাফন। এরপরে দেওবন্দের এক হাফেজ ছাত্র ইন্তেকাল করেছে। দেওবন্দের মানুষ কেউ কেউ পরামর্শ দিল এই হাফেজকে কাসেম নানুতবির পাশে শোয়া দাও। মুরব্বীরা কেউ কেউ বললেন যে না, এখানে কাসেম নানুতবির পাশে শাইখুল হিন্দকে কবর দিল, মাহমুদ হাসান দেওবন্দি। সবাই কহা এটা ঠিক। একমত হইয়া সুসংবাদটা শোনাইতে গেছে শাইখুল হিন্দ। যায়া দেওবন্দের মানুষ যায় বলে, হযরত আমরা সিদ্ধান্ত নিছি, আপনি মারা গেলে আপনাকে কাসেম নানুতবির পাশে কবর দেব। আয় শাইখুল হিন্দ এই কথা শুই নাই বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করছে। লোকেরা জিজ্ঞেস করছে, হযরত কাসেম নানুতবির পাশে ঘুমাবেন, আপনি কি খুশি না? বলে, আরে খুশি কেন হব না, এটা তো আমার জন্য গর্বের, আনন্দের, কিন্তু আমি চিন্তা করি কি, তোমরা চিন্তা করো কি? বলে, আপনি কি চিন্তা করেন? আমি তো সব সময় আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ আমার মৃত্যু জিহাদের ময়দানে এমন মৃত্যু দিও যে আমার লাশটাও খুঁজে না পাওয়া যায়, টুকরা টুকরা হইয়া গোটা ময়দানে যেন ছড়ায়া ছিটায়া থাকে।
কেন এমন মৃত্যু চান? হাসরের মাঠে সবার লাশ তো উঠবে আস্তে আস্তে, আমার নাম যখন ডাক আসবে তখন আমার ওই ছিন্ন বিচ্ছিন্ন দেহটা চারদিক থেকে গোশতগুলো লাফায়া লাফায়া জমা হইতে থাকবে, তার থেকে টপ টপ করে তাজা রক্ত ঝরতে থাকবে। আল্লাহর শাহাজিন থেকে ওই দৃশ্য দেখে দেখে হাসতে থাকবে। আমি তো ওই মৃত্যুর প্রত্যাশায় আছি। আরে কাদেরকে মৃত্যুর ভয় দেখাও? আমরা শাইখুল হিন্দের রোহানি সন্তান, রোহানি সন্তান, শাহাদাত যাদের কাম্য তাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নেই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসআবকে আনছি দাফন করতে, কিন্তু মুসিবতে পড়ে গেছে। কি মুসিবত? যেহেতু নিয়ম হচ্ছে শরীরের কাপড় দিয়ে কাফনের কাপড়, রক্তাক্ত কাপড়, মুসাবের শরীরে সেই কাপড় কোথায়? হায় মুসাব, যিনি সবচেয়ে ভালো কাপড়ে থাকতেন সেই মুসাবের অবস্থা শোনাচ্ছে। বলে মুসাবের শরীরে একটা ছোট্ট চাদর পাওয়া গেছে, কোন রকমে নিজের সতরটা ঢাইকা রাখছে। বলে চাদরটা কত ছোট? হযরত আব্দুর রহমান ইবনে আউফ বর্ণনা দিচ্ছেন, বলে এত ছোট কাপড়টা, ইন গুত্তিয়া বিহা রাসুহু বাদাত রিজলাহ ওয়া ইন গুত্তিয়া বিহা রিজলাহ বাদা রাসুহু। বলে ওই চাদরটা দিয়া টান দিয়া যখন মুসাবের মাথাটা ঢাকতে যাই তো মুসাবের পাও খালি হয়ে যায়, টান দিয়া পাও ঢাকতে গেলে মাথা খালি। যুবক, ব্র্যান্ডের শার্ট ছাড়া তো আমার চলে না, ব্র্যান্ডের প্যান্ট ছাড়া তো চলে না, ব্র্যান্ডের মোবাইল ছাড়া চলে না। হাসরের মাঠে মুসাব সামনে দাঁড়ায় গেলে কি? যুবক তো পরের কথা, বুড়ারাও এখন স্টাইলের পেছনে দৌড়ায়। বুড়া হয়ে গেছে, খবর নাই। আরে পোশাকের সাজসজ্জা এখনো বুড়ায় ব্যস্ত, চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাই তো ছাড়তে পারে না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাই ছাড়তে পারে না। বাবা কবে ছাড়বেন গুনাহ জিজ্ঞেস করি।
কবে আখিরাতমুখী হবে? কবে বাহ্যিক সৌন্দর্যের পেছনে মেহনত করা ছাড়বে? ও মা, তোমরাও শোনো, তোমাদের বোরকার সৌন্দর্য দেখলে অবাক হয়ে যুবকরা তাকায়া থাকে। এর নাম বোরকা না, এই ফ্যাশনের বোরকার নাম বোরকা না। ফালাও এই বোরকা, ফালাও সেই রঙিন বোরকা, ফালাও ডিজাইনওয়ালা বোরকা। বোরকা সৌন্দর্য প্রকাশ করার জন্য না, বোরকা সৌন্দর্য গোপন করার জন্য। কিভাবে দাঁড়াবে আল্লাহর সামনে? কলব নাপাক হয়ে আছে, কারো কোনো মাথা ব্যথা নাই। রোজা দিচ্ছেন আল্লাহ কলব পরিষ্কার করার জন্য, সেটা নিশ্চিত না হইয়া ঈদের